হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি। কিসে? ঘুমাই।
বন্ধুরা, সবাই কেমন আছো? রাত্রে চলে আসলাম তোমাদের সাথে লাইভ করতে। আজকে বিগত অনেকদিন পরে আসলাম তোমাদের সাথে আড্ডা দিতে। আর এই মুহূর্তে আমার সাথে অনেকে যুক্ত হয়েছে এত রাত্রেও। সো কোথা থেকে দেখতেছো সবাই একটু কমেন্টে জানাই, কথাগুলো কি স্পষ্টভাবে শোনা যাচ্ছে কিনা সেটা একটু কমেন্ট করিও। এই মুহূর্তে আমাকে যারা যারা শুনতেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই আমার সাথে যুক্ত আছো, আমার সাথে আড্ডা দিতে চলে আসছো। আমি দীর্ঘ কিছুদিন যাবৎ লাইভে আসছিলাম না, আমি সোশ্যাল মিডিয়াতে সময় দেওয়া ছিল, আসছিল। বন্ধুরা, দুঃখিত, কারণ আমার ফোনের নেটটা ডিসকানেক্ট হয়ে গেছিল, সেই জন্য তোমাদের সাথে কথা বলা বন্ধ হয়ে গেছিল। তো সবাই একটু কমেন্ট করো যে কোথা থেকে দেখতেছো আর আমার কথাগুলো কি স্পষ্টভাবে শোনা যাচ্ছে কিনা।
2M rider ভাইয়া হাই লিখছে, ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া হাই লেখার জন্য। ভাইয়া কোথা থেকে দেখতেছেন, কেমন আছেন সবাই একটু জানাবেন। সবাই একটু কমেন্ট করেন যে কে কোথা থেকে দেখতেছেন। আর সবাই একটু লাইক কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে দিয়েন। আমি একটা ছোট ইউজার, সেহেতু আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমি কিন্তু কখনোই সামনের দিকে এগোতে পারবো না। পাগল M1050 high, হ্যাঁ ধন্যবাদ ভাইয়া, হাই আপনাকে। ভাইয়া তোমার নাম কি? তুমি এইটা কি নাম দিলা ফেসবুকে, সরি ইউটিউবে তুমি এটা কি নাম দিলা? তো হ্যালো ফ্রেন্ড, হ্যাঁ হ্যালো ফ্রেন্ড। রাইডার ভাই দেখতেছি কলকাতা থেকে, ধন্যবাদ ভাইয়া কলকাতা থেকে আমার সাথে যুক্ত হওয়ার জন্য। রাইডার ভাইয়া তোমার নাম কি, তুমি একটু কমেন্টে জানাও। আর এত রাতে আমার সাথে যুক্ত হওয়ার জন্য রাইডার ভাইকে অনেক অনেক ধন্যবাদ। পাগল M1050, ওই ভাইয়া তোমার নাম কি? ফ্রেন্ড তোমার নাম কি একটু বলো। জিসান, ও জিসান ভাইয়া, জিসান ভাইয়া কেমন আছেন একটু কমেন্ট করবেন। মুস্তাকিন, রাইডার ভাইয়া হলো মুস্তাকিন, কলকাতা থেকে দেখছে। ভাইয়া আমাকে একটু সাপোর্ট করেন, ভালোবাসা দিয়েন প্লিজ, একটু সাবস্ক্রাইব করে দিয়েন। আর মুস্তাকিন ভাইয়া হয়তো গেম খেলেন, ফ্রি ফায়ার বা এমন কোনো অথবা কোনো গেম খেলেন হয়তো, আইডির প্রোফাইল দেখে বোঝা যাচ্ছে। মুস্তাকিন ভাইয়া একটু কমেন্ট করবেন কেমন আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছে মুস্তাকিন, সরি জিসান ভাইয়া ভালো আছে। এই মুহূর্তে আমার সাথে 5জন যুক্ত আছে, প্লিজ সবাই একটা লাইক করে একটা সাবস্ক্রাইব করে দিয়েন। জিসান ভাইয়া একটু সাপোর্ট করেন, জিসান ভাইয়া একটু সাপোর্ট করেন, সাবস্ক্রাইব করে দিয়েন। মুস্তাকিন ভাইয়া একটু সাপোর্ট করে দিয়েন, লাইক করেন, শেয়ার করেন। আর এই মুহূর্তে যারা যারা আমার সাথে যুক্ত আছেন তারা সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে দেখতেছেন, কেমন আছেন সবাই একটু বলেন। আর জিসান ভাইয়া আবার হাই লেখছে, জিসান ভাইয়া হয়তো গেম খেলে, সেজন্য জিসান ভাইয়া আইডিটা এরকম প্রোফাইল। জিসান ভাইয়া আর মুস্তাকিন ভাইয়া রাত্রে খাওয়া দাওয়া হয়েছে কি আপনাদের? আপনাদের কি রাত্রে ডিনার হয়ে গেছে? এই মুহূর্তে আমার সাথে অনেকেই যুক্ত আছে, কিন্তু অনেকে যুক্ত থাকার পরেও মানে আমাকে লাইক করতেছে না, কমেন্ট করতেছে না, শেয়ার করতেছে না, সাবস্ক্রাইব করতেছে না। নাকাচ্ছি। জিসান ভাইয়া লেখছে যে নাকাচ্ছি, নাকাচ্ছি কি ভাইয়া আমি তো বুঝলাম না।
সবাই একটু বেশি বেশি কমেন্ট করো, তাহলে তো আড্ডা দেওয়া হবে। আজকে আমার লাইভে আসার কোনো কথাই ছিল না, এন্ড এমনকি লাইভ করার মতো ইচ্ছা শক্তি ছিল না, কিন্তু লাইভ করার মতো ইচ্ছা শক্তি না থাকা সত্ত্বেও লাইভে আসলাম, কারণ আমার ছোট ভাই রিকোয়েস্ট করতেছে যে ভাইয়া তুমি অনেকদিন যাবত লাইভে আসো না, তুমি লাইভে আসো, তোমার সাথে আড্ডা দেবো। কিন্তু ওই ছোট ভাইয়াটা আমার সাথে লাইভে আসতেছে না, লাইভে আসে নাই। ভাইয়া লিখছে যে করলাম মতো, ভাইয়া কি লিখছেন আমি বুঝতেছি না। পাগল M1050 ভাই লিখছে যে ওকে ভাই। ভাইয়ারা তোমাদের বাসার সবাই কেমন আছে একটু কমেন্ট করো। আর এত রাত্রে তোমরা সজাগ কি করতেছিলা? আমার সাথে কি আড্ডা দেওয়ার জন্য চলে মানে অপেক্ষা করতেছিলা নাকি বুঝলাম না। যারা যারা আমার সাথে যুক্ত আছে তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজকে কিন্তু দীর্ঘক্ষণ করব না লাইভটা, দীর্ঘক্ষণ করব না, কারণ তোমরা তো কমেন্ট করতেছো না, সেই জন্য করতে চাচ্ছি না। সবাই প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আমি একটা ছোট ইউজার, তোমাদের ছোট ভাইয়ের মতো। তোমরা যদি সাপোর্ট না করো তাহলে আমি তো কখনো সামনের দিকে এগোতে পারবো না। আমি সবাইকে সাপোর্ট করি। পাগল M1050 ভাই লিখছে যে তুমি কেমন আছো? হ্যাঁ ভাইয়া আমি ভালো আছি, তোমাদের দোয়ায় ভালো, অনেক অনেক ভালো আছি। কিন্তু আমি বিগত কিছুদিন যাবত অসুস্থ, সেই জন্য আমি তেমন ভালো নাই। আর অনেকেই কমেন্ট করতে পারো যে ভাইয়া আমার ক্যামেরাটা অফ কেন, বা অনেকেই বলে যে ভাইয়া ক্যামেরাটা অফ কেন, ফেস রিভিউ করো না কেন। আমি আসলে বলেছিলাম যে আমার যখন 1K subscriber হবে তখন আমি ফেস রিভিউ করব। আর আমার ফোনের ক্যামেরাটা তেমন ভালো না, সেই জন্য ফেস রিভিউ করতে পারি না। আর এখন তো অনেক রাত, সেই জন্য এত রাতের জন্য ফেস রিভিউ করতে পারি না, প্রাইভেসির জন্য ফেস রিভিউ করতে পারি না। প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। মুস্তাকিন ভাই, জিসান ভাই, মুস্তাকিন ভাই এন্ড জিসান ভাই প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিয়ে এই ছোট ভাইটাকে। ভাইয়ারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিয়েন। এই মুহূর্তে আমার সাথে মাত্র একজন যুক্ত আছে, জানি না এই একজন কে। তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং তাকে হাজারো লাল গোলাপের শুভেচ্ছা। এই যে এখন আরেকজন আমার সাথে হ্যাঁ, ভাইয়া হয়তো সাবস্ক্রাইব করেছে, সেজন্য ভাইয়াকে অনেক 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 ধন্যবাদ এবং আমি আপনার প্রতি চিরকৃতজ্ঞতা জানাচ্ছি ভাইয়া সাবস্ক্রাইব করার জন্য। আর ভাইয়া আপনাকে বলতেছি না, যারা যারা মানে আমার এখনো সাবস্ক্রাইব করে নাই তাদেরকে বলতেছি যে প্লিজ একটু সাবস্ক্রাইব করেন। এবং এত রাতে আপনারা আমার সাথে যুক্ত হয়েছেন সেজন্য আপনাদেরকে সবাইকে অনেক ধন্যবাদ। আপনাদের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। আমি লাইভ করতে আসলে আমার সাথে দুজন তিনজন অবশ্যই থাকে। আমি যেহেতু ছোট ইউজার সেহেতু দুইজন তিনজনের বেশি থাকে না, কিন্তু যারা যারা বড় ইউজার আছে তাদের লাইভে অনেক মানুষ যুক্ত হয়। এন্ড আমি যদি একটা মেয়ে হইতাম, আমি যদি মেয়ে হইতাম অবশ্যই আমার ভয়েসের জন্য অনেকেই যুক্ত হইতো। পাগল M1050 ভাইয়া লিখছে ভাই ভাই, হ্যাঁ ভাইয়া বলেন, অবশ্যই আপনার কথা আমি শুনতেছি, আপনার মেসেজগুলো আমি দেখতেছি, আপনি কি বলতে চান অবশ্যই বলেন। জিসান ভাইয়া প্লিজ কমেন্ট করেন যে কি বলতে চাইতেছেন, বলেন প্লিজ। জিসান ভাইয়া বলেন, আমি শুনতেছি। জিসান ভাই লিখছে যে ভাই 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 ভাই। হ্যাঁ জিসান ভাইয়া বলেন, আমি শুনতেছি আপনার কথা, আমি আপনার মেসেজ দেখতেছি, প্লিজ কমেন্ট করেন। কিছু কি বলতে চাইতেছেন আমার ব্যাপারে? যদি বলতে চান অবশ্যই বলতে পারেন, আমি আপনাকে অবশ্যই আপনার কথার উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আপনাদের সাথে আড্ডা দিতে চলে আসি, সেহেতু আপনারা যদি কমেন্ট না করেন তাহলে কীভাবে কথা হবে? জিসান ভাই লিখছে যে তোমার বাড়ি কই? হ্যাঁ ভাইয়া, অনেকেই আপনি হয়তো আজকে আমার লাইভে নতুন, সেই জন্য জানেন না। আমার বাড়ি হলো বাংলাদেশে, বাংলাদেশে ঢাকা বিভাগের নরসিংদী জেলায় আমার বাড়ি। তো সবাইকে কিন্তু দাওয়াত রইল যে আমার বাড়িতে ঘুরতে আসার জন্য। আর জিসান ভাইয়া কোথা থেকে দেখছেন, আপনার বাড়ি কোথায় সেটা একটু কমেন্টে জানাবেন। কে কোথা থেকে দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করবেন। আর আমার কথাগুলো কি স্পষ্টভাবে শোনা যাচ্ছে কিনা সেটা একটু কমেন্ট করবেন, কারণ অনেক সময় হলো কি নেটওয়ার্কের জন্য কমেন্টগুলা আটকে যায়, তখন আর কথা বলা মানে কথা বলতেও মেসেজ মানে আপনারা যদি কমেন্ট করেন তখন আমি বুঝতে পারি না।
জিসান ভাই দেখতেছে আমাকে ইন্ডিয়া থেকে। জিসান ভাইকে অনেক অনেক ধন্যবাদ ইন্ডিয়া থেকে এত আমার সাথে যুক্ত হওয়ার জন্য। জিসান ভাইয়া, তোমার বাড়ি ইন্ডিয়ার কোথায় গো? তোমার বাড়ি ইন্ডিয়ার কোথায় জিসান ভাইয়া? তুমি বলো, অবশ্যই কমেন্ট করো। ইন্ডিয়াতে গেলে অবশ্যই তোমার সাথে দেখা করব। পারফেক্ট। জিসান ভাইয়া পারফেক্ট বলতে হয়তো বুঝিয়েছেন যে আমার কথাগুলো ভালোই শোনা যাচ্ছে, মানে নেটওয়ার্কের কোনো সমস্যা নাই। জিসান ভাই, তোমার বাসা ইন্ডিয়ার কোথায় সেটা একটু কমেন্ট করো। জিসান ভাইয়ের বাসা হলো ওয়েস্ট বেঙ্গল। আচ্ছা ঠিক আছে জিসান ভাইয়া। তোমার বাসার সবাই কেমন আছে জিসান ভাইয়া? এই মুহূর্তে আমার সাথে অনেকেই লাইভে যুক্ত আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে যুক্ত হওয়ার জন্য। আমি একজন ছোট ইউজার, সেহেতু আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এন্ড একটা করে সাবস্ক্রাইব করে যান প্লিজ। যদি আপনারা সাবস্ক্রাইব না করেন তাহলে আমি কখনোই সামনে এগোতে পারবো না। আপনাদের ভালোবাসা ছাড়া কখনোই সামনে এগোনো সম্ভব না। আমি দীর্ঘ কিছুদিন পরে আজকে লাইভে আসলাম, কারণ লাইভে আসতে চাই না, কারণ হলো যে আপনারা সাবস্ক্রাইব করেন না, ভালোবাসা দেন না। আপনারা তো আমার সাথে লাইভ যুক্ত, তো আপনারা কিন্তু চাইলে হাতের একটা মাত্র টাচে, আঙ্গুলের একটা টাচে আমাকে সাবস্ক্রাইব করতেই পারেন। এইটুকু ভালোবাসায় কিন্তু আমি সামনে এগোতে পারবো এবং আমি আপনাদের সাথে অবশ্যই অবশ্যই সোশ্যাল মিডিয়াতে কাজ করতে পারবো। আপনারা সবাই একটু like, comment, share and subscribe করে দেন। জিসান ভাই লেখছে যে ভালো আছে ভাইয়ার ফ্যামিলি সবাই ভালো আছে। ভাই ভালো থাকলেই ভালো। আপনার ফ্যামিলির জন্য অসংখ্য অসংখ্য দোয়া রইল। আমাকে আমার জন্য জিসান ভাইয়া। আপনাদের আশেপাশে যারা যারা আছে তাদেরকে অবশ্যই অবশ্যই লাইভটা এখন শেয়ার করে দিন, আর আমার লাইভে দ্রুত যুক্ত হতে বলেন, কমেন্ট করেন, কমেন্ট করেন। আমি আপনাদের সাথে থাকতে চাই, আমি আপনাদের সাথে কাজ করতে চাই। তো সবাই একটা করে লাইক দিয়ে একটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ। এই মুহূর্তে তো আমার সাথে অনেক যুক্ত আছে লাইভে, সো আপনারা যদি একটু সাপোর্ট করেন তাহলে কিন্তু আমি অবশ্যই অবশ্যই সামনে এগোতে পারবো। জিসান ভাইয়া লিখছে যে ওই ওই ওই, হ্যাঁ জিসান ভাইয়া বলো, তোমার কথা আমি শুনতেছি, অবশ্যই তোমার কথার আমি রেসপন্স করব। হ্যাঁ কি বলবা অবশ্যই বলো জিসান ভাইয়া।
আপনারা চাইলে কিন্তু সবাই একটা একটা করে কমেন্ট করতে পারেন, অবশ্যই আপনাদের কমেন্টকে আমি সামনে করতে পারব। এন্ড এমনকি আপনাদের কমেন্ট ছাড়া, আপনাদের ভালোবাসা ছাড়া আমার কিন্তু সামনে যেতে পারব না। আপনারা যদি আড্ডা না দেন, কথা না বলেন, তাহলে তো আমি লাইভে দীর্ঘক্ষণ করতে পারব না, কথা বলতে পারব না। আমি একা মানুষ, সেহেতু আপনাদের সাথে গল্প করতে চলে আসি। আর আজকে গল্প করতে এসেছি আমার ছোট ভাইয়ের অনেক আপত্তির জন্য লাইভ করতে আসলাম। লাইভে তো তেমন কেউ নাই, তো নাই। আমার মনে হয় লাইভটা দীর্ঘক্ষণ করা ঠিক হবে না, তো লাইভ থেকে চলে গেলে ভালো। আপনারা একটু কমেন্ট করবেন, চলে যাব। জিসান ভাইয়া বারবার লিখতেছে ওই ওই ওই। ভাইয়া অবশ্যই বলেন, বাকি কথাগুলো বলেন, শুধু ওই বললে হবে, বাকি কথাগুলো বলেন। প্লিজ প্লিজ সবাই একটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন। ছোট ভাইটাকে একটু ভালোবাসা দেন। ছোট ভাইটা অনেক আশা অনেক স্বপ্ন নিয়ে আপনাদের কাছে এসেছে। আপনার ভালোবাসা সাপোর্ট না দেন তাহলে আমি কখনোই সামনে এগোতে পারবো না। লাইভ থাকলে কথা বলবো। আর এই এখন পর্যন্ত যারা যারা সাবস্ক্রাইব করেছেন, আমার বন্ধু হয়ে আছেন আমার পাশে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং শুধুই ধন্যবাদ না, আমি তাদের প্রতি চিরকৃতজ্ঞ যে আমার পাশে ছিলেন, আছেন এবং আমি জানি আপনারা থাকবেন। সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন, যে কেউ আমার সাথে লাইভ আছেন সেটা অনেক অনেক আনন্দিত। জিসান ভাই লিখছে হ্যালো ফ্রেন্ড, হ্যালো ভাইয়া, সরি ভাইয়া আপনি বলেন কি বলতে চাইছেন। জিসান ভাইয়া কি বলতে চাইছেন অবশ্যই বলেন, আমি শুনতে ইচ্ছুক। হ্যাঁ তাশা ভাইয়া আমার সাথে নতুন যুক্ত হয়েছে। হাই তাশা ভাইয়া, তাশা ভাইয়া নাকি আপু আমি জানি না। কেমন আছেন তাশা, একটু কমেন্ট করেন। আর কোথা থেকে দেখতেছেন আমাকে সেটাও একটু কমেন্ট করেন। আর এটাও একটু বললেন যে তাশা কি আপু নাকি ভাইয়া, সেটা একটু কমেন্ট করেন। যদি আপু ভাইয়া সেটা পরিচয় না দেন তাহলে আমি আপনাদের সাথে কথা বলবো। আপনার নাম ধরে ডাকা লাগবে, সেই নাম ধরে ডাকতে, নাম ধরে ডাকলে কিন্তু সেটা বেয়াদবি হবে। সো কমেন্ট করেন যে আপনি কি ভাইয়া নাকি আপু। তাশা আপনি একটু কমেন্ট করেন ভাইয়া নাকি আপু।
I am the girl. Tasha আপু একজন, তাশা একজন আপু। তো আপুকে অনেক অনেক ধন্যবাদ এত রাত্রে আমার সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য। আর আপু কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন। আর আমার কথাগুলো কি শোনা যাইতেছে কিনা বন্ধুরা একটু কমেন্ট করুন যে আমার কথাগুলো কি স্পষ্টভাবে শোনা যাচ্ছে কিনা। তাশা আপুকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য। তাশা আপু প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিয়েন। আমি আপনার ছোট ভাইয়ের মতো। তাশা আপু please comment and subscribe, please please please. এই মুহূর্তে যারা যারা অনেকেই আমার সাথে লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা রইল তাদের প্রতি আমার। আর এই মুহূর্তে যারা যারা আমাকে দেখতেছেন তারা প্লিজ একটু কমেন্ট করবেন, না হলে যদি কমেন্ট না করেন তাহলে আমি কিন্তু আপনাদের সাথে গল্প করতে পারবো না। গল্প যদি না করি তাহলে আমি কিন্তু লাইভ থেকে বের হয়ে যাওয়া হবে। সবাই একটা লাইক করেন, একটা কমেন্ট করেন, একটু যদি মনে হয় যে ভাইয়াটাকে ভালোবাসা দিবেন তাহলে অবশ্যই একটু ভালোবাসা দিবেন। আমি ভালোবাসা ছাড়া কখনোই সামনের দিকে এগোতে পারবো না। Please subscribe me. যদি আপনারা ভালোবাসা না দেন আমি কিন্তু সামনে এগোতে পারবো না, আপনাদের সাথে সোশ্যাল মিডিয়াতে কাজ করতে পারবো না। আপনারা অনেকেই আস্ক করেন যে ভাইয়া আপনি ক্যামেরার সামনে কেন আসেন না, বা ভাইয়া আপনি কেন ফেস রিভিউ করেন না। তো আপনাদের অনেকেই জানেন আবার অনেকেই জানেন না যে আমার ফোনের ক্যামেরাটা তেমন ভালো না, সেজন্য আমি আসতে পারি না। আর এত রাত হয়ে গেছে সেজন্য প্রাইভেসির জন্য আমি ক্যামেরার সামনে আসতে পারতেছি না। আসলে স্বাদ আছে সাধ্য নাই। যদি আমার 1K হয় তখন আমি সামনে আসবো, ক্যামেরার সামনে আসবো, সেটা অনেকেই জানে আবার অনেকেই জানে না। তো আমার মনে হয় যে আজকে লাইভটা আর বড় করলে ভালো হবে না, কারণ লাইভে কেউ নাই। তো আজকে লাইভটা আর এখানেই শেষ করে দিতে চাইতেছি। আপনারা কেউ কি কিছু বলতে চান? আমার সাথে একজন বর্তমানে একজন যুক্ত আছে, সে কি কিছু বলতে চান? অবশ্যই বলতে পারেন, না হলে লাইভটা আমি এখানে শেষ করে দেব। আমার মনে হয় যে লাইভটা এখানে শেষ করে দেওয়াই ভালো। আর পরবর্তীতে লাইভে যুক্ত হওয়া পর্যন্ত সকলেই নিজ নিজ জায়গা থেকে নিজের স্বাস্থ্য দিকে সুরক্ষিত থাকবেন, ভালো থাকবেন এবং স্বাস্থ্য সচেতনভাবে নিজের যত্ন নেবেন, ভালো থাকবেন, সেই দোয়া রইল সকলের জন্য। আমার জন্য সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন, আমি যেন একটু ভালো থাকি। এই বলে আজকে আপনাদের লাইভ থেকে বিদায় নিচ্ছি। এভরিথিং ফাউন্ড হেয়ার চ্যানেলের আমি শুভ, মানে আমি শুভ বলতে আমি দীপ সরকার শুভ, আমার পুরো নাম দীপ সরকার শুভ। আমি আজকে বিদায় নিচ্ছি এভরিথিং ফাউন্ড হেয়ার চ্যানেল থেকে। আপনাদের সকলের প্রিয় দীপ সরকার শুভ। বাই বন্ধুরা, সবাই ভালো থাকবেন।